আজকের গল্প মশার দাপট লঙ্কার জবাব। সবজি বাজারে কাঁচা লঙ্কা এলে সবাই দূরে সরে যায়, তার ঝাঁঝে মুখ পড়ে, কেউ সঙ্গ চায় না তার। লঙ্কা চুপচাপ এক কোণে বসে, বন্ধুহীন আর বিষণ্ণ। তার আগুনে স্বভাবেই যেন হয়ে উঠেছে অভিশাপ। হঠাৎ বাজারে ভোঁ ভোঁ শব্দে হাজির হয় রহস্যময় এক মশার দল। তারা একে একে সবজি ও ফলের রস চুষে নিচ্ছে গোপনে। বেগুন, টমেটো, পটল সবাই মশার ভয়ে কাঁপে। হাসপাতালে ভর্তি হলো করলা আর লাউ কাঁদতে কাঁদতে। তখনই এগিয়ে এলো কাঁচা লঙ্কা, চোখে সাহসের আগুন, তার ঝাঁঝে ধোঁয়া ওঠে, পালাই মশারা চিৎকার করে। বাজারে ফিরে শান্তি, কাঁচা লঙ্কাকে সবাই জড়িয়ে ধরে। ঝাঁঝেই আজ বাঁচালো সকলকে, সে এখন সবার বন্ধু। অসাধারণতা কখনো অভিশাপ নয়, প্রয়োজনে সেটাই রক্ষা করে সবাইকে।